অল্প তেল দিয়ে তৈরি সবথেকে সহজ পদ্ধতিতে Nasta Recipe. এটা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একেবারে পারফেক্ট, একেবারে হেলদি। আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে টিফিন রেসিপি। এটা সকালে জলখাবারে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে, একেবারে অল্প তেলে তৈরি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। টিফিন বানানোর জন্য প্রথমে ময়দা ব্যাটারটা তৈরি করে নেব। এই কাপ মেপে আমি ময়দা নিয়ে নেব। 2 কাপ ময়দা নিয়েছি, আরও হাফ কাপ নিয়ে নিলাম। এখানে টোটাল 2.5 কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চা চামচ গুঁড়ো দুধ, দিয়ে দেবো একটু লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর এইরকমভাবে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের যেন দানা দানা না থাকে। একেবারে মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দেবো 1 চিমটি হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিব। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, দেখতে ভালো লাগার জন্য আমি দিয়েছি। এখানে আমি আরও একটু পানি দিয়ে নিব, আবারও ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারের ঘনত্বটা এইরকম থাকবে, না পাতলা না ঘন, ঠিক এমনটাই রাখতে হবে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। আগে থেকে আমি চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, একটু আদা রসুন বাটা আর লবণ দিয়ে, আর হাত দিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। হালকা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ, ব্যাস আর কিছুই এখানে দিতে হবে না। আবারও ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে খুব বেশি ভেজে ফেলাও যাবে না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে, যেহেতু চিকেনটা সেদ্ধ করা আছে। হালকা যদি ভেজে নেওয়া হয় তাহলে এর স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। 1-2 মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি। যেহেতু বাচ্চারাও খাবে সেজন্য অল্প পরিমাণে এখানে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে নেবেন, তবে অতিরিক্ত দিতে যাবেন না, নয়তো খেতে ঝাল হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দেবো, আর একটু এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে মেশালে এটা সব থেকে বেশি ভালো হবে। তো আমি হাত দিয়ে এটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি ভালো করে।
এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে টমেটো সস দেওয়ার জন্যই, আর বাচ্চারা খুব পছন্দ করবে এটা খেতে। আবারও ভালো করে মিশিয়ে নিব। চিকেনের পরিবর্তে আপনারা এখানে ডিমের ভুজিয়াও নিতে পারেন, সেম জিনিস থাকবে, শুধুমাত্র ডিমটা এখানে অ্যাড করে নেবেন। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে আমি টিফিনটাকে তৈরি করে নেব। ধরিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে নিব, একেবারে অল্প করে। মানে এবার এক চামচ ব্যাটার দিয়ে দেবো। এই টিফিনগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একেবারে অল্প করে তেল দিলেই হয়ে যাবে। ফ্রাই প্যানটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই পাশটা শুকিয়ে গিয়েছে, এবার আমি এটাকে উল্টিয়ে দেব। একটু সাবধানে উল্টাতে হবে, নয়তো এটা ভেঙে যেতে পারে। এই পাশটাকেও একটু ভেজে নেব। আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে দেবো মাঝ বরাবর। চারিপাশটা এভাবে করে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে নিয়েছি, এবার এটাকে উল্টিয়ে দেব। আর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এখানে আমার সবগুলো টিফিন তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এটা কত সুন্দর হয়েছে। এটা দেখতেই শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু দারুণ হয়। খুবই অল্প তেলে তৈরি হয়ে গেল হেলদি অ্যান্ড টেস্টি মজাদার নাস্তা রেসিপি। এটা সকালে জলখাবারেও আপনারা খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর দেখুন এটা কত সুন্দর নরম আর সফট। আপনাদের একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন। এটা যদি একবার বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান তাহলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এটা এতটা মজা হয়। ভেতর থেকে দেখুন কত সুন্দর লাগছে। এটার সাথে খাওয়ার জন্য কিছুই লাগে না, চাইলে আপনারা এটা সসের সঙ্গেও খেতে পারেন, এমনি খেতেও কিন্তু এটা দারুণ লাগে। একবার হলেও আপনারা বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।